যে ঘটনাটা ঘটছে এই সম্পর্কে আপনি বলেন, আপনার মন্তব্য কি? বাচ্চাটা মারা গেল, তারা ভুল চিকিৎসার অভিযোগ আছে আপনার প্রতি।
জি, আমি আপনাকে বলি, বাচ্চাটা যে মারা যাবে এ সম্পর্কে আমি আগেই অবহিত ছিলাম। বাচ্চাটাকে হাসপাতাল থেকে রেফার করেছে একজন সিস্টার, বলেই পাঠিয়েছে যে উনি ডায়াগনোসিসটা ঠিক মতো করতে পারেনি, ইট ওয়াজ অ্যাক্সিডেন্টাল হেমোরেজ। অর্থাৎ বাচ্চা হওয়ার আগে বাচ্চার মার সাথে আপনার ইন্টারভিউ জানতে পারবেন, 7 থেকে 8 দিন আগে বাচ্চার মা পড়ে গেছিল, যার ফলে প্লাসেন্টার পিছন দিকে একটা বড় হেমাটোমা রক্তের চাক জন্য হয়েছিল। এটাকে বলা হয় অ্যাক্সিডেন্টাল হেমোরেজ। অ্যাক্সিডেন্টাল হেমোরেজের রোগী আসলে আমরা কখনোই বাচ্চার কথা চিন্তা করি না। বাচ্চা যদি বাঁচে খুব ভালো, কিন্তু আমাদের পুরো কনসেন্ট্রেশনটা থাকে মা যেন বাঁচে। কারণ অ্যাক্সিডেন্টাল হেমোরেজ হলে যেই হেমাটোমাটা তৈরি হয় সেটা থেকে একটা এনজাইম বার হয়, সেটা যদি 12 থেকে 14 ঘন্টা পার হয়ে যায় তাহলে শরীরের কোনো রক্ত আর জমাট বাঁধতে পারে না, মা মারা যায়। সেটাকে বলে intravascular IVC syndrome. Okay, IVC syndrome. এই সিনড্রোমটাতে যেন মা মারা না যায়, ওকে স্যার, ওকে, এই যেন এই সিনড্রোমের মধ্যে দিয়ে বাচ্চা না মারা যায়, এই জন্য আমরা কখনোই মাকে যেই হাসপাতালে সিজার করবার মতো পরিবেশ আছে সেই হাসপাতাল থেকে রেফার করি না।
আপনি
কারণ আমাদের জন্য সময়টা একটা বিরাট ফ্যাক্টর। সময়টা যদি 12-14 ঘন্টার বেশি হয়ে যায় তাহলে আমরা মাকে বাঁচাতে পারি না। কিন্তু আবারও বলছি, এই সিজার করার সময় আমাদের সমস্ত কনসেন্ট্রেশন ছিল মার উপর, বাচ্চা বাঁচবে কি বাঁচবে না। এই সিজার যদি আমাদের 5 মাসে করতে হয় তাও আমাদের করতে হবে, যদি এই সিজার 4 মাসের বাচ্চাকে করতে হয় তাও করতে হবে। নর্মাল ডেলিভারি 1 সেকেন্ডের জন্য চেষ্টা করতে পারবো না, যেহেতু
আপনারা কি আপনি কি এটা কি জানিয়েছিলেন বাচ্চার বাবা মা বা গার্জিয়ানকে কেউ
এই বাচ্চারা ম্যাচিউর ছিল?
না, আমি তো রেফার পেয়েছি, আমি আলট্রাসোনোগ্রাফি দেখেই বলেছি,
বলেছিলেন? একটু আমি কোশ্চেন করি ম্যাডাম, এই কথা কি বাচ্চার গার্ডিয়ান বা তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, কেন আমি আলট্রাসোনো, হ্যাঁ হ্যাঁ লিখিত কনসেন্ট তো নেওয়াই হয়েছে, হ্যাঁ লিখিত কনসেন্ট ছাড়া আমরা কাউকে সিজার করতে পারি
তার সাথে তার কাছ থেকে কোনো লিখিত কনসেন্ট দিয়েছে? না না না, এগ্রিমেন্ট আছে।
বাচ্চা বাঁচানোর জন্য বিষয় তাদেরকে অবহিত করছে।
না। আমি বলেছি যে বাচ্চা না বাঁচার সম্ভাবনা খুব বেশি, কারণ বাচ্চাটা বাঁচার মতো অবস্থায় থাকাটা বাঁচাতেই পারে আল্লাহ, আল্লাহ সবকিছু করতে পারে, কিন্তু ডাক্তারি মতে বাচ্চার সম্ভাবনা খুব কম। আবারও বলি, এটা ডায়াগনোসিস হচ্ছে accidental haemorrhage in 36 weeks। যেহেতু 36, হ্যাঁ আলট্রাসোনোগ্রাফি করেছি, তারা কি বলেছে কি না বলেছে এটা বলা কঠিন, কারণ তারা অনেকই ডাক্তারের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে।
এই কথাটা কি আপনি বলেছিলেন তাদের? তারা লিখিত কনসেন্ট
অ্যাক্সিডেন্ট করছে কবে
কিন্তু
আমি একটু জানতে চাচ্ছি,
অ্যাক্সিডেন্ট করছিল?
9 দিন আগে, 6 থেকে 7 দিন আগে সে পড়ে গেছিল, আমাকে বলেছে। এটা আমাকে যখন আমি আলট্রাসোনোগ্রাফি করেছি সে বলেনি। যখন আমি ওটিতে তার ভিতরে এত রক্ত পেয়েছি, প্রায় ধরেন 2 লিটার রক্ত তার পেটের মধ্যে জরায়ুর ভিতরে, তখন আমি তাকে জিজ্ঞেস করেছি যে এটা তো আসলে প্লাসেন্টা প্রিভিয়া হতে পারে না, তুমি কি পড়ে গিয়েছিলে? মিথ্যে কথা বলো না, সত্যি করে বলো। বলে হ্যাঁ, আমি 9 দিন আগে বসা থাকা অবস্থায় পড়ে গেছিলাম। তখনই তার এই প্লাসেন্টাটা ডিসঅ্যাটাচমেন্ট অফ the placenta বলে। ওকে, আচ্ছা আরেকটা কথা আমি শেষ করি আপনাকে। তখন যখন বাচ্চা হয়েছে তখন কিন্তু বাচ্চাটা হালকা জীবিত ছিল, আমরা বাচ্চাকে বাঁচাবার জন্য খুব কম চেষ্টা করেছি।
জীবিত
জীবিত হয়েছে, জীবিত হয়েছে। নিষেধ খুব কম চেষ্টা করেছি যতটুকু করা যায়, কারণ আমাদের সম্পূর্ণ কনসেন্ট্রেশন ছিল যে এত বেশি ব্লিডিং হচ্ছে যেন মাটা হারিয়ে না ফেলে। আমরা করবার আগে এক বোতল রক্ত নিয়ে শুরু করেছি, কেন আমরা জানতাম যে প্রচুর একটা ব্লিডিং হবে। কিন্তু আমি নিজেও অ্যাক্সিডেন্টাল হেমোরেজ বুঝতে পারিনি, কেননা আল্ট্রাসোনোগ্রাফিতে হেমোরেজটা প্লাসেন্টার পিছন দিকে হয়, রেট্রোপ্লাসেন্টাল হয়, এটা দেখা যায় না। সামনে যেটুকু রক্ত ছিল দেখে আমি কাজ করেছি। আমি মনে করি as a doctor, as a responsible doctor এবং আমি গাইনি কনসালটেন্ট।
যে খালাম্মা লোক নাই, এমনি এই জায়গায় দেন।
কেডা বলছে?
ওই রুগী বলছে, রুগীর কাছে লন আপনারা।
আপনি কেমন খালা?
খেলা যেমন মনে করেন আমার ওরা কালা, আমি এইভাবে খালা।
খালা ডাকে এইভাবে খালা, সে কি অথরিটি হতে পারে?
আপনি এই এটা রেকর্ড করো। এই এই লাউডা
তার হতে পারে সে।
আমরা তো আপন, আমাদের কোনো বার্থ সার্টিফিকেট না, না আমাদেরকে
জেনে করবেন না জিনিসটা।
আপনি
আবার আমি আপনাকে বলি, আপনি একদম চুপ করে আমার কথা, আমার স্টেটমেন্ট নেন। এই রোগীটাকে এই নিয়ে এসেছে, এসে বলেছে আমি এই রোগীটার গার্জিয়ান। একে আমরা সবকিছু বুঝিয়েছি।
আপনি বলছেন,
আপনি বলছেন গার্ডিয়ান, আপনি বলছেন, আপনি কি আপনি কি রোগীর গার্ডিয়ান?
না না, আমি এইভাবে বলিনি যে সবাই আসছে, আমি এই কারণে আসছি তাদের সাথে। হ্যাঁ,
এইমাত্র ডাক্তার ম্যাডাম বললো যে আপনি বলছেন এটা,
আর না ম্যাডাম, আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে, তাহলে আমি কিভাবে?
না, আমার সাথে তো কারো দেখা হয় না, দেখা হয় রিসেপশনে।
হ্যাঁ
আপনি এইমাত্র বললেন যে এই এসে বলছে,
আহা বাবা, আপনি এই মাত্র সেই মাত্র কথা না, হাসপাতালে
হ্যাঁ,
আপনি তো বললেন।
আপনি
আপনি আমার সাথে একটা কথা বলেন।
জি
হাসপাতালে একটা চেইন অফ কমান্ডস আছে, আমি ভর্তি করি না, সেই চেইন অফ কমান্ডস এখানে ম্যানেজার যে ভর্তি করে সে বলেছে ও গার্জিয়ান।
হ্যাঁ কি আছে আপনাদের সেই কমান্ড কি এটা দেখান। তাইলে এটা সবাই ক্যামেরা নাও। তাইলে আপনি এই যে রুগীটাকে নিলেন, এই যে আপনার ইসে যাওয়ার আগে অপারেশনে যাওয়ার আগে যে এটা নিতে হয়, আপনার অঙ্গীকার নামাটা নিতে হয়, সেটা কার নিতে হয়?
আর ফারজানাকে দেখো না, ফারজানা যে এই রোগীর আত্মীয়, যে রোগীকে নিয়ে আসে, যে বলে আমি গার্জিয়ান, আমরা কোন রকম ব্লাড টেস্ট করে কিছু করে আমরা এটা, আমরা কোন
তার কি আপনি আপনার জানার দরকার নাই?
তার সাথে সম্পর্ক জিজ্ঞেস করবেন না?
রকম ব্লাড টেস্ট করে কোন রকম টেস্ট করে বলি না, আমরা বলি কে গার্জিয়ান
কিছুই আবার জিজ্ঞাসা করে
আপনাকে যখন এটা দিয়ে সিগনেচার নিছে তখন কি বলে নিছে?
কি বললেন সে যে হয়তো আপনি আসছেন এখন এই কাছে এইভাবে এই জায়গায় শিক্ষণীয় স্বাক্ষরটা দেন।
কাছে আপনি কাছে আছেন এই জন্য।
মানে কোনো মানে কিছু জিজ্ঞেস করে নাই?
হ্যাঁ, না না, কিচ্ছু খোঁজে নাই।
গার্ডিয়ান খোঁজে নাই। আপনাকে কি বলছে রোগীর বাচ্চা বাঁচানো যাবে না এরকম সম্ভাবনা আছে?
না না, এরকম কিছু বলে নাই, কিচ্ছু বলে নাই, না এরকম কোনো কথাই বলে নাই, এরকম কোনো কথাই বলে নাই।
হ্যাঁ,
আচ্ছা, যখন এরকম ক্রিটিক্যাল অবস্থা দেখছেন তার হাজবেন্ড শাশুড়ি কাউকে আপনি জানেন না কেন?
বলেছে। আমি তো জানি না কি গার্জিয়ান। 5-7 জন এসেছে, 5-7 জন মহিলা এসেছে। যেহেতু আমাকে একজন পাঠিয়েছে, আমার সিস্টারের আত্মীয় রোগী এটা, সে খুব তাড়াতাড়ি করে নিয়ে এসে,
আপনি কি পার্সেন্টেজ দিয়ে রোগী ভাগাই আনেন?
না কখন একটা আমার এখানে, আমি আপনাকে আরেকটা কথা বলি, আমরা এখানে 11,000 টাকা সিজার করি। 11,000 টাকা সিজারের মধ্যে আমার অপারেশন চার্জ, অ্যানাস্থেশিয়ার চার্জ, 3 দিনের সিট ভাড়া, 4 দিনের ওষুধ থাকে।
এটা কিভাবে সম্ভব?
সো এখান থেকে সব সম্ভব, যেহেতু এটা আমার ক্লিনিক, আমি অনেক সময় কোন রকম, যেহেতু আবার আমি বলি সমস্ত কাগজপত্র আছে।
11,000 টাকা কিভাবে পাবেন? আপনার এই ক্লিনিকের সমস্ত কাগজপত্র আছে,
এই কয়েকদিন আগে অল পেপারস আমাদের কেউ করে নাকি জানি না, কিন্তু এই গন্ডগোল হওয়ার পরও আমরা রিনিউ করেছি।
অল পেপারস আপনার।
আচ্ছা, সমস্যা না। উনি কি বলছে আপনাদের যে রুগীর এই যে বাচ্চা বাঁচানোর সম্ভাবনা না এরকম আছে?
না না, এরকম কিছু বলে নাই, এরকম কিছু বলে নাই।
কিচ্ছু তো বলেন নাই আপনার।
বলবো না তো, আমি বারবার বলেছি মার জন্য।
আপনি এর আগে বক্তব্য সেই কথাই তো বলে গেলেন।
আমি যখন